আগে মানি ব্যাগের অবস্থা দেখি। মানি ব্যাগ মানি ব্যাগ পুরাই ফাঁকা। দুইশো, তিনশো, চারশো, এই চারশো টাকা আছে। এই মানি ব্যাগটা আমার ওয়াইফ আমাকে গিফট করেছে, ও যখন কলকাতায় ছিল তখন। মানি ব্যাগ এবং বেল্ট, তো এই দুইটা জিনিস আমার কাছে মোটামুটি মূল্যবান। মানি ব্যাগে টাকা থাকুক আর না থাকুক, কারণ গিফটের জিনিস তো গিফটের জিনিস কিন্তু আসলেই প্রত্যেকটা মানুষের কাছেই কিন্তু মূল্যবান গিফট। আমি আমার কাছে এমন এমন গিফট আছে যেগুলো মোটামুটি এক এক বছর, সরি এক বছর বলছি, যেগুলো এখন তো দুই হাজার পঁচিশ সাল, মোটামুটি বারো তেরো বছর পুরানো কিছু গিফট আছে। হয়তো সেই মানুষগুলো আমাকে ভুলেই গেছে, হয়তো কোনো কোনো সময় মনে হয় আমার কথা, আমারও ঠিক সেরকমই জীবনের চাপে, সংসারের চাপে এটা হচ্ছে, তা কিছুই করার নাই। পৃথিবীর মানুষ আসলে বর্তমানকে নিয়ে বাঁচতে চাই। Present is the most important thing. তো এইভাবেই জীবন শেষ হয়ে যাবে হয়তোবা, তবে পাস্ট মানুষকে অনেক কিছু শেখায়, অনেক কিছু বোঝায়, আর প্রেজেন্ট হচ্ছে মানুষকে আনন্দ দেয়, দুঃখ দেয়, বেদনা দেয়।